দর্শক, এখন কথা বলবো পুঁজিবাজারের বিদ্যমান পরিস্থিতি ও নিয়ন্ত্রক সংস্থার ভূমিকা নিয়ে। এই আলোচনায় আমাদের সাথে যুক্ত হচ্ছেন পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission B S E C নির্বাহী পরিচালক ও মুখপাত্র রেজাউল করিম। রেজাউল করিম, আমি একটু জানতে চাইবো যে টানা একটা পতন আসলে আমরা দেখতে পাচ্ছি, আজকেও আমরা এক কার্য দিবসে দেখতে পাচ্ছি যে ডিএসইর প্রধান ইন্ডেক্সটি হারিয়েছে দেড় শতাংশেরও বেশি, যদিও গত কার্য দিবসে আমরা দেখেছিলাম মাত্র আট পয়েন্টের একটা সূচক বৃদ্ধি ছিল। তো নতুন চেয়ারম্যান, নতুন পর্ষদ, আপনাদের সবার মধ্যে একটা কিন্তু প্রত্যাশার পারদ কিন্তু অনেক বেশি ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক মানববন্ধন হচ্ছে, অনেক ধরনের বিক্ষোভ কর্মসূচি, মানে অনেক প্রত্যাশা ছিল নতুন চেয়ারম্যান, নতুন পরিচালনা পর্ষদকে নিয়ে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্রমাগত একটা নেগেটিভ ট্রেন্ড মার্কেট আমরা দেখতে পাচ্ছি। আজকেও কিন্তু দেড় শতাংশের বেশি কিন্তু ডিএসসি প্রধান ইন্ডেক্সের একটা পতন হয়েছে আমরা দেখতে পাচ্ছি। লেনদেনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি চারশো কোটি টাকা নিচে নেমে এসেছে। সবকিছু মিলিয়ে আসলে কেন এমনটি হলো, কিভাবে দেখছেন বর্তমান পুঁজিবাজারকে, ভবিষ্যৎ নিয়ে আসলে চিন্তা ভাবনাটা কেমন?
তো আমরা কমিশন থেকে মনে করি যে বাজার বাজারের গতিতে চলবে, সেখানে বাজারের আপস অ্যান্ড ডাউন থাকবে এবং বাজার ডাউন হলে সেটা বাজারের শক্তিতে আবার ঘুরে দাঁড়াবে।
জি আচ্ছা, জি থাকবে,
আমরা কমিশন থেকে যেটা দেখছি যে বাজারের লেনদেনের ক্ষেত্রে কোনো ধরনের অস্বাভাবিকতা আছে কিনা, ম্যানিপুলেটিভ আছে কিনা, ইনসাইডার ট্রেডিং এর ইনভলভমেন্ট আছে কিনা, আদার ম্যাল প্র্যাকটিস আছে কিনা, এবং সেখানে বাজার মনিটরিং এর মাধ্যমে, সার্ভেলেন্সের মাধ্যমে যদি এই ধরনের ক্ষেত্রে কোনো সাসপিশিয়াস ট্রানজাকশন ফাইন্ড আউট করা যায়, সেক্ষেত্রে প্রিমা ফেসি এভিডেন্সের ভিত্তিতে ইনকোয়ারি ইনভেস্টিগেশনের মাধ্যমে পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
হুম হুম একদম,
তো আমরা মনে করি যে বাজারের প্রাতিষ্ঠানিক সুশাসন, স্বচ্ছতা, জবাবদিহিতা এবং গভর্নেন্স যদি এনশিওর করা যায়, তাহলে আমরা আগামীতে একটা স্বচ্ছ, জবাবদিহিমূলক এবং একটা efficient capital market, develop capital market, vibrant capital market দেখতে পারবো বলে আমাদের প্রত্যাশা।
মানে আমরা আসলে প্রত্যাশা করবো যে সার্ভিলেন্সটা আসলে নিশ্চিত হবে। তো সাম্প্রতিক সময়ে তো অনেকগুলো নির্দেশনা এসইসির তরফ থেকে এসেছে, তার মধ্যে জেড ক্যাটাগরির একটা ইস্যু আমরা দেখলাম যে প্রায় আঠাশটি কোম্পানিকে যেটা পাঠানো হলো। তো এই ক্ষেত্রে বিনিয়োগকারীরা যেটা বলছেন যে বেশিরভাগই তো আসলে জুন ক্লোজিং কোম্পানি শেয়ার ছিল, তো জুন ক্লোজিং কোম্পানি ডিভিডেন্ডগুলোও কিন্তু আসছে, তো সেক্ষেত্রে একটু সময় নিয়ে ডিভিডেন্ড দিচ্ছে কি দিল কি দিল না, এটার বিবেচনায় যেটা পাঠালে ভালো হতো কি না, কীভাবে দেখছেন বিষয়টিকে?
আসলে এটা আপনার জেড গ্রুপ সংক্রান্ত যে নির্দেশনা ছিল, নির্দেশনার আলোকে মানে যেসব কোম্পানি জেড গ্রুপে স্থানান্তরিত হয়েছে মানে রিসেন্টলি, সেখানে চোদ্দটা কোম্পানি ক্যাশ ডিভিডেন্ড ডিস্ট্রিবিউশন না করার কারণে গিয়েছিল এবং তাদেরকে আজকে মানে কমিশনে তাদের সাথে আজকে সভা করা হয়েছে এবং সেখানে তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে অতি দ্রুত ডিভিডেন্ড ডিস্ট্রিবিউট করে কমপ্লায়েন্স রিপোর্টে কমিশনে জমা দেওয়ার জন্য, আদারওয়াইজ তাদের বিরুদ্ধে বিধিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে।
আচ্ছা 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 আচ্ছা
তো আমরা আশাবাদী খুব দ্রুত ডিভিডেন্ড ডিস্ট্রিবিউট করবে এবং ডিভিডেন্ড ডিস্ট্রিবিউট করে তারা পরবর্তীতে এই ক্যাটাগরিগুলো দ্রুতই চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা মানে বিনিয়োগকারীদের মধ্যে একটা অভিযোগ ছিল যে জি
তো কমিশন মনে করে যে মানে আমাদের যে সিকিউরিটিজ লস রুলস রেগুলেশন আছে, এটা কমপ্লায়েন্সটা আমরা খুবই মানে এনশিওর করব এবং এর এনশিওরের মাধ্যমে মানে আমরা মনে করি যে বাজারের স্বচ্ছতা, জবাবদিহিতা আরো বেশি নিশ্চিত হবে আগামী দিনগুলো।
জি আচ্ছা আচ্ছা একদম যেটি বলছিলেন আসলে মানে বিনিয়োগকারীদের পক্ষ থেকে একটা অভিযোগ ছিল যে বিনিয়োগকারীদের স্বার্থ আসলে ক্ষুণ্ণ হচ্ছে, রক্ষিত হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনি যেটা বলছিলেন যে চোদ্দটি কোম্পানির মালিক পক্ষ অথবা এমডি সিএফওকে আসলে ডাকা হয়েছে, কেন আসলে তারা ডিভিডেন্ড দিচ্ছে না, এটা আসলে বিনিয়োগকারী বলছিলেন যে ডিসবার্সমেন্ট তারা করছে না, কিন্তু বিনিয়োগকারীরা আসলে তাদের শেয়ারের দাম কমছে, তারা কষ্ট পাচ্ছে। তো এক্ষেত্রে তারা বলছে যে এমনটি করা যায় কিনা, ডিভিডেন্ড যদি না দেয়, এরকম নিয়মও ছিল মনে হয় যে দুই বছর ডিভিডেন্ড না দিলে আলটিমেটলি তাদের পরিচালনা পর্ষদ চেঞ্জ করে দেওয়া যায় কিনা, অথবা এমনটিও বলা হচ্ছে যে তাদের অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া যায় কিনা, এরকম অনেক ধরনের কিন্তু কথা আসছে। কিভাবে আসলে বিষয়গুলোকে আপনি আপনারা দেখেন?
এটা আমাদের যে দুই হাজার চব্বিশ সালের বিশে মে যে আপনার জেড গ্রুপ সংক্রান্ত যে নির্দেশনা আছে, সেই নির্দেশনার মানে সমস্ত এই বিষয়গুলো সেখানে যেভাবে সন্নিবেশিত আছে সেটা এক্সচেঞ্জের দায়িত্ব এই কাজগুলো করার জন্য, এবং এই কাজগুলো এক্সচেঞ্জ ইমপ্লিমেন্টেশন করবে আনটিল মানে যদি এটা কোনো ধরনের মডিফিকেশন করা না হয়, যদি কোনো ধরনের পলিসি চেঞ্জ না হয়। এবং এছাড়াও যদি এক্সচেঞ্জ থেকে তাদের লিস্টিং রেগুলেশনস এবং এই নোটিফিকেশনের আলোকে মানে কমিশনে আগামীতে কোনো ধরনের মানে পলিসির বিষয়ে রিকমেন্ডেশন আছে, সেক্ষেত্রে সেই অনুযায়ী পরবর্তীতে কমিশন ব্যবস্থা গ্রহণ করবে। বর্তমানে যে বিধান রয়েছে সেই বিধানের পরিপালন নিশ্চিত করা হবে।
আচ্ছা আচ্ছা। আবার অনেক ধরনের অভিযোগ আছে মানে ক্যাটাগরি সিস্টেম নিয়ে, অনেকেরই অভিযোগ যে ওয়ার্ল্ড ওয়াইড ক্যাটাগরি সিস্টেমটা নাই, তো আমাদের এখানে ক্যাটাগরি সিস্টেমটা না রাখলে ভালো, এটা অনেকের মতামত। আপনারা আসলে এই বিষয়টাকে কিভাবে দেখেন?
এটা আসলে এক্সচেঞ্জের যে লিস্টিং রেগুলেশন আছে, Dhaka stock exchange listing regulation two thousand fifteen এবং Chittagong stock regulation two thousand fifteen, সেই রেগুলেশন অনুযায়ী ক্যাটাগরি এটার দায়িত্ব এক্সচেঞ্জের এবং এক্সচেঞ্জে এই কাজগুলো করে থাকে এবং এই ক্যাটাগরি পরিবর্তন সংক্রান্ত যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে সেগুলা কমিশন থেকে নির্ধারণ করে দেওয়া আছে, সেই অনুযায়ী এক্সচেঞ্জ করে থাকে।
জি
এক্সচেঞ্জ যদি পরবর্তীতে মনে করে এই বিষয়ে ক্যাটাগরি সংক্রান্ত পরিবর্তন আসা দরকার, সেক্ষেত্রে এক্সচেঞ্জ থেকে কোনো সুস্পষ্ট যদি কোনো মতামত আসে সেক্ষেত্রে পরবর্তীতে সে বিষয়ে কমিশন সিদ্ধান্ত গ্রহণ করবে। তবে বর্তমানে যেভাবে আছে সেভাবেই চলতে থাকবে আনটিল মানে পলিসি সংক্রান্ত কোনো চেঞ্জ না হওয়া পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অবশ্যই আমরা প্রত্যাশা করব যাই করা হোক মানে সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ যেন ক্ষুণ্ণ না হয়। আর একটু জানতে চাই যে অনেকের আরেকটা অভিযোগ এরকম যে তদন্ত কমিটি অবশ্যই গঠন হবে, কোনো সমস্যা নেই, কিন্তু বলে কয়ে না, ভিতরে ভিতরে তদন্ত করে আসলে একটা নির্দেশনা আসবে, এরকম অনেকে প্রত্যাশা করেন। এই বিষয়টাকে আপনারা আসলে কিভাবে দেখেন?
মানে কমিশন, বর্তমান কমিশন মনে করে যত বেশি ডিসক্লোজারের পরিমাণ বাড়ানো যায়, ডিসক্লোজার রিকোয়ারমেন্টের ইমপ্রুভমেন্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম,
যখন যে তথ্য এটা সবার জানা থাকে সেই অনুযায়ী ইনভেস্টররা ইনভেস্টমেন্ট ডিসিশন নিতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম
এবং সেক্ষেত্রে ধরেন যে তদন্ত অর্ডার যখন ইস্যু হয়, ইস্যু হওয়ার পরে অনেকে জানতে পারে এই তদন্ত অর্ডারটা এক্সচেঞ্জ সহ সিডিবিএল সহ অনেক ইন্টারমিডিয়ারি এবং ইনভলভিং পার্টিসকে ডিস্ট্রিবিউট করা হয়, যে কারণে কোনো না কোনো ভাবে তাদের দিক থেকে এই জিনিসগুলো ডিসক্লোজ হয়ে যায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তো আমি মনে করি যে এটা ট্রান্সপারেন্ট ওয়েতে যত বেশি তথ্য যথাসময়ে ডিসক্লোজ করা যায় তত বেশি বিনিয়োগকারীদের জন্য এটা ভালো হবে এবং বিনিয়োগকারীরা তাদের ইনভেস্টমেন্ট ডিসিশন নেওয়ার ক্ষেত্রে অনেক বেশি সহায়ক ভূমিকা পালন করবে বলে আমরা মনে করি।
হুম হুম, থাকাটাই ভালো। আচ্ছা, হুম হুম। কিন্তু তদন্ত কমিটির ঘোষণার পরে আমরা দেখি সেই শেয়ার প্রাইস আসলে কমতে থাকে। তো আমি একটু জানতে চাই যে নতুন বাংলাদেশে অনেক সংস্কারের কথা আসছে, তো আরও কি কি সংস্কার আমরা দেখতে পাবো বলে আমরা প্রত্যাশা করি আপনাদের কাছ থেকে, মানে কি কি সংস্কার আসতে পারে?
আপনি জানেন যে বর্তমান কমিশন সংস্কারের বিষয়ে কাজ করছে। আমরা আশাবাদী যে খুব দ্রুত একটি টাস্ক ফোর্স করা হবে, সেখানে স্পেশালি রেগুলেটরি ফ্রেমওয়ার্কের কিছু পরিবর্তন আসতে পারে এবং আমাদের মার্কেট ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কিছু পরিবর্তন আসতে পারে, ডিসক্লোজার রিকোয়ারমেন্টের আরো ইমপ্রুভমেন্ট করার বিষয়ে তাদের রিকমেন্ডেশন আসতে পারে, অ্যাজ ওয়েল অ্যাজ ইনভেস্টরদের আরো বেশি প্রোটেকশন দেওয়ার জন্য তাদের রিকমেন্ডেশন আসতে পারে।
আচ্ছা
এটা আসলে যখন কমিশন থেকে একটা টাস্ক ফোর্স করা হবে, টাস্ক ফোর্সের যে টিওআর যেভাবে নির্ধারিত হবে সেই অনুযায়ী কাজ হবে। এই মুহূর্তে মানে কি কি বিষয় থাকবে সেটা বলার কোনো সুযোগ নেই। এটা যখন কমিশন টাস্ক ফোর্সের আদেশ দিবে তখন সেখানে টিওআর এই বিষয়গুলো বলা থাকবে।
আচ্ছা, হুম হুম,
তবে আমরা আশাবাদী যে regulatory framework, market infrastructure, disclosure requirement, investor protection এই বিষয়গুলো অনেক বেশি মানে সেখানে জোর পাবে বলে আমাদের আশা।
আচ্ছা, হুম হুম, গুরুত্ব দেওয়া হবে
কারণ আমরা মনে করি যে বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষার জন্য কমিশন কাজ করছে এবং আগামীতেও কাজ করবে। সেখানে বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষার জন্য, পুঁজিবাজারের স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করার জন্য বাজার মধ্যস্থতাকারী প্রতিষ্ঠান সহ সকল স্তরে গভর্নেন্স এনশিওর করার জন্য কমিশন কাজ করছে এবং আমরা মনে করি যে এই সংস্কারের মাধ্যমে এই জিনিসগুলা আরো বেশি জোরালো হবে এবং যার মাধ্যমে মানে পুঁজিবাজারে একটা মানে ইফিশিয়েন্ট পুঁজিবাজার, ম্যাচিউর পুঁজিবাজার, ভাইব্রেন্ট পুঁজিবাজার আগামীতে আমরা দেখতে পারবো বলে আমাদের প্রত্যাশা।
অবশ্যই। তো সংস্কার এই ব্যাপারে আসলে অনেকে বলছেন যে বাইব্যাক যে আইনটা সেটা নিশ্চিত করা যায় কিনা, থার্টি পার্সেন্ট শেয়ার হোল্ডিংয়ে যে ইস্যুটা সেটাকে নিশ্চিত করা যায় কিনা, ইন্ডেক্স নিয়ে অনেকে সংস্কার চাচ্ছে, অনেকে মার্কেট মেকার তৈরির কথা বলছে, মানে অনেক ইস্যু, স্টাবলিশমেন্ট ফান্ডকে আসলে কার্যকরী করা যায় কিনা বাজারের স্বার্থে, অনেকগুলো ইচ্ছা পোষণ করছে সাধারণ বিনিয়োগকারীদের পক্ষ থেকে তারা বলছেন। তো এইসব বিষয় নিয়ে যদি একটু বলেন আমাদেরকে।
মানে বাইব্যাকের বিষয়টা, এটা আপনি কোম্পানি আইনে অ্যামেন্ডমেন্ট আনতে হবে। এটা ধরেন যে দুই হাজার বারো সালে এটা অ্যামেন্ডমেন্টের জন্য আমাদের মানে এফআইডির মাধ্যমে, মানে অর্থ মন্ত্রণালয়ের মাধ্যমে বাণিজ্য মন্ত্রণালয়ে এটার প্রপোজাল পাঠানো হয়েছে এবং আমরা বিভিন্ন সময় এটা পার্সু করতেছি। কোম্পানি আইনে বাইব্যাকের অ্যামেন্ডমেন্ট হওয়ার পরে বাইব্যাক যখন কোম্পানি আইন যখন এটা পারমিট করবে তখন এর অপারেশনাল প্রসিডিউর নিয়ে কমিশন একটা নোটিফিকেশন জারি করবে। সেটা করতে খুব বেশি সময় লাগবে না।
আচ্ছা,
যতক্ষণ পর্যন্ত কোম্পানি আইনে এটা ইনকর্পোরেট করা না যাবে ততক্ষণ পর্যন্ত বাইব্যাকের অপারেশনাল প্রসিডিউর কমিশন করতে পারবে না। যেহেতু কোম্পানি আইনে অ্যামেন্ডমেন্ট কমিশনের মানে এখতিয়ারে নেই, তবে আমরা কমিশন থেকে পার্সু করতে পারি। এছাড়া অন্যান্য যেসব বিষয় আছে সেগুলো আগামীতে যখন টাস্কফোর্স কাজ করবে সেখানে বিভিন্ন বিষয় দেখে এবং বিশ্বের অন্যান্য দেশের ইনস্ট্যান্স দেখে সেই অনুযায়ী করা হবে। তো আমরা আশাবাদী যে আগামীতে ভালো কিছু দেখতে পারবো, যেগুলো যার মাধ্যমে পুঁজিবাজারের উন্নয়ন এবং বিনিয়োগকারীর স্বার্থ রক্ষার্থে অনেক বেশি সহায়ক হবে।
অবশ্যই আমরা সেটাই প্রত্যাশা করব। নতুন চেয়ারম্যানের হাত ধরে, আপনাদের হাত ধরে পুঁজিবাজার বান্ধব, যেটা বলছিলেন সাধারণ বিনিয়োগকারী বান্ধব সিদ্ধান্ত আসবে, আমাদের পুঁজিবাজার আরও অনেক বড় হবে এবং এখান থেকে যে দীর্ঘমেয়াদী অর্থায়নের কথা আমরা বলি সেটা হবে। তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ এবং একুশে টিভির সকল দর্শক শ্রোতাকেও ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে। এই মুহূর্তে আমরা নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গে থাকুন।